নমস্কার, আবার এসেছি একটা ভিডিও নিয়ে। দেখুন, কেউ খারাপ কমেন্ট করলে করতে পারেন, কিছু করার নেই। কেননা আমার কাজ হচ্ছে আপনাদের ধর্মপথে আনা। তার জন্যে যদি আপনার যে কোনো ধরনের জ্ঞান, সেটা যদি সেক্সুয়াল জ্ঞানও হোক, সেটাও যদি আমায় বলতে হয় বা বোঝাতে হয়, সেটা আমায় করতে হবে। কেননা আপনারা যদি ওখানে আটকে থাকেন, আপনাদের মন যদি কামনায় থাকে, তো আমাকে ওখান থেকেও আপনাকে তুলে আনার চেষ্টা করতে হবে, নাহলে ধর্মের কোনো মানে নেই, ঠিক আছে? তো কেউ উল্টোভাবে নিলে নিতে পারেন, সেটা আপনার ব্যাপার। তো এমনকি যদি আপনি নেশার মধ্যে থাকেন, সেখান থেকেও তুলে আনার দায়িত্ব কর্তব্য আমার, নাহলে আমি ব্যর্থ ধর্ম কথা বলে আমার লাভ নেই, ঠিক আছে? আপনার যদি আপনি মদের নেশাতেও থাকেন, সেখান থেকেও তুলে আনার দায়িত্ব আমার ধর্মপথে। তো যাই হোক, তো আজকে একটা ভিডিও দিচ্ছি, এটা মা দুর্গার 32টা নামের ওপর, ঠিক আছে? মন দিয়ে শুনবেন। মা দুর্গার যে 32 নাম হয়, দুর্গা, দুর্গা পদ্মী নিবারণী, দুর্গমচ্ছেদনী, দুর্গ সাধিনী, দুর্গনাশিনী, দুর্গমাপা, দুর্গম জ্ঞানদা, দুর্গ দৈত্যলোক দাবানলা, দুর্গমা, দুর্গমালোকা, দুর্গমাত্ম স্বরূপিণী, দুর্গ ভীমা, দুর্গ ভামা, দুর্গমা, দুর্গদারিণী, দুর্গমেশ্বরী, দুর্গ মাসুর সংহিত্রী, দুর্গমায়ুর ধারণী, এরকম করে 32টা নাম আছে। হয়তো সবগুলো আমি বলতে পারলাম না। তো এই 32টা নাম যে প্রতিদিন পাঠ করবে 11 বার, ঠিক আছে, তার জীবনে যা কিছু সমস্যা ধীরে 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 চলে যাবে। এবং এটা আপনি বুঝতে পারবেন, এরকম নয় যে এটা কোনো শাস্ত্রের লেখা, আপনি এটা বুঝতে পারবেন যে হ্যাঁ এটা ঘটছে, ঠিক আছে? তো এই আজকে মা দুর্গার 32টা নামের যে মহিমা সেটা। আর অবশ্যই আপনার শ্রদ্ধা থাকতে হবে, ভক্তি থাকতে হবে, সমর্পণ থাকতে হবে, এটা মাথায় রাখবেন। মা দুর্গার নাম পড়ছেন আর আপনার মন প্রতিবেশীর কোনো খারাপ চিন্তা করছেন যে, বা প্রতিবেশীর কোনো কাজে আপনি হিংসা করছেন, সেখানে মা দুর্গার 32 নামটা কোনো কাজ আসবে না, ঠিক আছে? আর একটা কথা বলে দিই, পুজো বা সাধনা যাই করেন না কেন, ঠিক আছে, যখন আপনি কাউকে সামনে রেখে ঈশ্বর ছাড়া, যেটা নিরাকার শুধু শক্তির সাধনা, যেটা মুসলমান সমাজে হয়ে থাকে, শুধুমাত্র আল্লাহর সাধনা, এই জায়গাটা ছাড়া আপনি যে কোনো দেবী দেবতা যদি পুজো করেন বা সাধনা করেন, যতক্ষণ না আপনার চোখের জল সেখানে টপকে পড়ছে, ততক্ষণ আপনার সাধনা কোনো মানে হয় না, মানে আপনার সাধনা ব্যর্থ। আপনার এই এতটা সমর্পণ আর শ্রদ্ধা ভক্তি থাকতে হবে, ঠিক আছে? এটা আপনি মাথায় রাখবেন।
তো এটা গেল। আর যখন আপনি নিরাকার শক্তির সাধনা করছেন তখনও আপনার একই অবস্থা, আপনি সম্পূর্ণ সেখানে সমর্পিত হয়ে যাবেন, ঠিক আছে? তো এই আজকে মা দুর্গার যে 32টা নাম, এর মহিমার কথা বললাম, ঠিক আছে? কারোর যদি কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন। আর কেউ যদি সাধনা শিখতে চান বা যোগ শিখতে চান অবশ্যই কন্ট্যাক্ট নম্বর আছে, কন্ট্যাক্ট করবেন, আসতে পারেন, সবসময় দরজা খোলা আছে, ঠিক আছে? তো এই ব্যাপার। আর একটা কথা যেটা হচ্ছে, ডায়েট চার্ট অবশ্যই দিয়েছি। আর আপনাদের যে অনেকেরই যে প্রবলেমটা হচ্ছে সেক্সুয়াল সমস্যা সংক্রান্ত, এইসব সংক্রান্তই প্রবলেম বেশি। তো এর জন্য একটা নিজে আমি ওষুধ বানাবো ভেবেছি আয়ুর্বেদিক। আপনাদের পরিবার সুস্থ থাকুক, আপনাদের ডিভোর্স বন্ধ হোক, আপনাদের ঝামেলা বন্ধ হোক, ঠিক আছে? আপনাদের পরিবারে শান্তি থাকুক, স্বামী স্ত্রী একে অপরের প্রতি একটা মধুর ভাব রাখুক, ঠিক আছে? তার যে বাইরের যে কানেকশানটা সেগুলো চলে যাক, তবেই আপনারা ধর্মপথে আসতে পারবেন। আদারওয়াইজ আপনাদের মন ওখানেই পড়ে থাকবে, কোনো কাজ হবে না, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো এই জন্যে যা যা করার আমি করছি। আপনাদের নিজেকেও বাঁচান, সুস্থ রাখুন আর এগিয়ে আসুন, ঠিক আছে? তো নমস্কার।